এবার জলের তলায় ভাসতে শুরু করেছে ইউপির আলু। 2024 সাল হিসেবে গত কয়েকদিন আগে যে সমস্ত আলুগুলি এই বছর চাষ করা হয়েছে সেই সমস্ত আলুগুলির বর্তমান কন্ডিশন কিন্তু রানুখেড়ায় এই ধরনের পরিস্থিতির মধ্যে গত কাছাকাছি 5 দিন ভাবে রিমঝিম আকারে নিম্নচাপ লেগে থাকার জন্য ইউপিতে এই কন্ডিশন দেখা যাচ্ছে। শুধু তাই নয় বন্ধুরা, গত 5 দিন ধরে রিমঝিম আকারে বৃষ্টির জল আলুর কিয়ারগুলিতে বন্দি হয়ে থাকার জন্য আলুর বীজের কন্ডিশন কিন্তু এখন পচতেও দেখা যাচ্ছে। এই জমিতে আলুর বীজ কর্ষণের পরে পরে কিন্তু আকাশে কালো অন্ধকার হয়ে ঘন মেঘ নেমে আসে, আর তারপর থেকে আস্তে আস্তে রিমঝিম আকারে ভারী মাত্রায় অনেক সময় বৃষ্টিপাত হওয়ার কারণে এখন কিন্তু এই ধরনের কন্ডিশন হয়ে দাঁড়িয়েছে। যদিও এই অবস্থায় আলুর বীজের মধ্যে আলুর গাছের জার্মিনেশন হতে শুরু করেছে, কিন্তু এই রকম পরিস্থিতিতে এই সমস্ত আলুর গাছকে টিকিয়ে রাখাটা অনেকটাই দুষ্কর হয়েও পড়তে চলেছে। যতদূর পর্যন্ত দৃষ্টিপাত করা হচ্ছে না কেন ততদূরই পর্যন্ত জল আর জল, সমস্ত কেয়ারগুলিতে ওভারলোড জল হয়ে ওঠার কারণে দীর্ঘদিন সময় ধরে এইভাবে জমির কেয়ারগুলিতে, আলুর কেয়ারগুলিতে জল আটকে থাকার ফলে আগামী দিনগুলিতে যখন আবারও তাপমাত্রা বৃদ্ধি হবে তখনই কিন্তু জার্মিনেশনে ব্যাপক পরিমাণে আলুর বীজের ক্ষয়ক্ষতি হতে লক্ষ্য করা যাবে। বর্তমান সময়ে পাথরের জমিতে আলু চাষ করেছে অরুণাতেও, আর অরুণার আলুর বীজ পোতার পরে পরেই কিন্তু অরুণাতেও এক বা একাধিক স্থানে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হওয়ার কারণে সমস্ত আলুর কিয়ারগুলি জলের তলায় কিন্তু থই থই হয়ে উঠতেও দেখা যাচ্ছে এই সময়ে। আর এই মতো সময়ে অরুণার ক্ষেত্রগুলিতে কাছাকাছি 30 থেকে 35% মতন আলুর কর্ষণ সম্পূর্ণ হয়েছে। তারপরেই কিন্তু রিমঝিম আকারে ভারী মাত্রায় বৃষ্টিপাত পাহাড়ি এলাকাতে শুরু হয়, কিন্তু অরুণাতে ক্ষতির পরিমাণ যদিও এই অবস্থায় কম, কিন্তু ফারুখাবাদের এই চাষি ভাইয়ের আলুতে ক্ষতির পরিমাণ অগ্রিম হিসাবে এই বছর ভালো উপকারী হতে চলেছে। তবে যে সমস্ত বন্ধুরা এই বছর অগ্রিমভাবে আলু চাষের জন্য আমরা মনোভাব সৃষ্টি করে রেখেছি, সেই সমস্ত বন্ধুরা অবশ্যই ওয়েদারের কন্ডিশনের দিকে তাকিয়ে তারপরেই আলুর জমিতে আলুর কর্ষণ করাটা ভালো যুক্তিযুক্ত হবে, তা নচেত ভয়ঙ্কর পরিস্থিতি হতে চলেছে। হিমাচল প্রদেশের ওনার দিকে দৃষ্টিপাত করে ওনার এক বা একাধিক চাষি ভাইরা এই বছর অগ্রিমভাবে আলুর বীজ বিভিন্ন কোল্ড স্টোর থেকে বাড়িতে নিয়ে এসে স্টক করে এবং সেই সমস্ত চাষি ভাইরা এই অবস্থায় বীজের কন্ডিশন দেখে জমিতে পোতা ছাড়া, অর্থাৎ জমিতে আলুর বীজ কর্ষণ ছাড়া কোনো উপায় খুঁজে পাচ্ছে না, কারণ বাড়তে বাড়তেই কিন্তু ছোট ছোট বীজগুলি থেকে প্রচুর পরিমাণে আলুর গাছের অঙ্কুরোদ্গম হতে শুরু হয়েছে। আর যার জন্যই কিন্তু অরুণের এক বা একাধিক পাহাড়ি এলাকার মানুষরা এই সমস্ত আলুর বীজগুলিকে জমিতে পুঁততে বাধ্য হচ্ছে। অতিরিক্ত বীজের আকৃতি অঙ্কুরোদ্গমের আকৃতি যদি বৃদ্ধি হয়ে থাকে তবে কিন্তু সেই সমস্ত বীজের অঙ্কুরোদ্গমগুলি ভেঙে যাওয়ার ফলে আলুর গাছের আলুর বীজের ক্ষতি হতে পারে। এই তো হলো ইউপির আলুর বর্তমান কন্ডিশন, জলের তলায় থই থই হয়ে উঠতে দেখা যাচ্ছে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি তবে লক্ষ্য করা যাচ্ছে আজকে ডেট হিসেবে কিন্তু পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দাম আবারও কিন্তু হুড়মুড়িয়ে সম্পূর্ণভাবে বাঁক নিতে দেখা যাচ্ছে। মেচোগ্রাম ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 25 টাকা মাইনাস হয়ে 850 টাকা শোনাচ্ছে। রায়পুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 35 টাকা মাইনাস হয়ে 815 টাকা লক্ষ্য করা যাচ্ছে। সহসপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 50 টাকা মাইনাস হয়ে 750 টাকা লক্ষ্য করা যাচ্ছে। রসুলপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 20 টাকা মাইনাস হয়ে 790 টাকা শোনা যাচ্ছে। কুসমাশলি ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 50 টাকা মাইনাস হয়ে 800 টাকা বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে। কালাঘাট ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম বাঁক নিয়ে কাছাকাছি 850 টাকা বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে ফালাকাটাতে 50 কেজি জ্যোতি আলুর দাম 900 টাকা লক্ষ্য করা যাচ্ছে। জলপাইগুড়িতে 50 কেজি জ্যোতি আলুর দাম 900 টাকায় লক্ষ্য করা যাচ্ছে। স্থির আলুর দাম দেখা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় বর্ধমান জেলার দিকে দৃষ্টিপাত করলে 800 টাকা আলুর বনের দাম বুলবুলিতলা হিসেবে শোনা যাচ্ছে। দিনহাটাতে উত্তরবঙ্গ হিসেবে 800 টাকা দেখা যাচ্ছে। ধূপগুড়িতেও 800 টাকা লক্ষ্য করা যাচ্ছে। ধাদিখাতেও কাছাকাছি 800 টাকা মাইনাস 50 টাকা হয়েছে। তবে বুঝতেই পারছেন বন্ধুরা, এই অবস্থায় কিন্তু আমাদের উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে আলুর কন্ডিশন এই অবস্থায় কিন্তু কাছাকাছি বাঁক নিতে লক্ষ্য করা যাচ্ছে। আলুর দাম ক্রমাগতইভাবে কমতে কমছে।